আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা খুবই জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত ওষুধ সম্পর্কে জানবো, যার নাম হচ্ছে doxin 100 mg। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আজ আমরা জানবো যে এই ওষুধটি কীভাবে কাজ করে, কীভাবে ব্যবহার করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সো সব কিছুই আজ বিস্তারিত বলবো, তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন যাতে কোনো কনফিউশন না থাকে। সো শুরুতেই বলে হচ্ছে doxin 100 mg এই অ্যান্টিবায়োটিকের সক্রিয় উপাদান হচ্ছে ডক্সিসাইক্লিন। এটি ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে ব্যবহার করা হয়। যে সকল রোগের চিকিৎসায় ব্যবহার করা হয় তার মধ্যে রয়েছে ত্বকের সংক্রমণ যেমন ব্রণ বা অ্যাকনে, শ্বাসতন্ত্রের সংক্রমণ, তারপর হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই, ম্যালেরিয়ার প্রতিরোধে, আর হচ্ছে যৌনবাহিত রোগ যেমন হচ্ছে এসটিআই। এটি কেবল ব্যাকটেরিয়াল সংক্রমণের জন্য কাজ করে। কোনো ভাইরাসজনিত অসুখ যেমন ভাইরাল সংক্রমণ যেমন সর্দি বা জ্বর, এটির জন্য কিন্তু কাজ করবে না। টক্সিন ব্যাকটেরিয়ার প্রোটিনকে তৈরি করা থেকে বাধাগ্রস্ত করে, যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে আমাদের রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। সহজ ভাষায় বললে এটি আপনার শরীর থেকে ব্যাকটেরিয়া সংক্রমণ দূর করে। সো সঠিকভাবে ব্যবহার করতে হবে আপনাকে ডক্সিন যদি আপনি ভালো ফলাফল পেতে চান। সো ভালো ফলাফল পেতে আপনাকে কিছু পরামর্শ মেনে চলতে হবে। যেমন আপনি যদি ডক্সিন বা যে কোনো অ্যান্টিবায়োটিক নেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনেই চলতে হবে এবং তার কথা মতোই অ্যান্টিবায়োটিক নিতে হবে। সাধারণত এটি দিনে 1 থেকে 2 বার খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং খাবারের সঙ্গে বা খাবারের পর সেবন করলে ভালো, যাতে পেটে অ্যাসিডিটি হয়ে অস্বস্তি না হয়। আর doxin 100 mg ক্যাপসুলটি নেওয়ার পর আধা ঘন্টার মধ্যে না শুয়ে পড়াটাই ভালো, কারণ আগে শুয়ে পড়লে আপনার হয়তো অ্যাসিডিটি হতে পারে। সো ওষুধ খাওয়ার আধা ঘন্টা পর শোবেন বা ঘুমাবেন। আর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অ্যান্টিবায়োটিক নেওয়ার মাঝপথে ওষুধ বন্ধ করবেন না, তাহলে কিন্তু সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এবং অনেক সময় হয় কি যে অ্যান্টিবায়োটিক নিয়ম অনুযায়ী না নিলে আপনার শরীরে ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, ফলে পরে কিন্তু আর অ্যান্টিবায়োটিক কাজ করে না। সো একবার অ্যান্টিবায়োটিক শুরু করলে ডাক্তারের পরামর্শ ছাড়া যে ডোজ দিবে সেই ডোজটা শেষ না করে বন্ধ করা উচিত নয়। সো ডক্সিন ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এগুলোর মধ্যে হচ্ছে যেমন মাথা ঘোরা, পেট ব্যথা, বমি ভাব, ত্বকের লালচে র্যাশ, সূর্যের আলোতে বেশি সংবেদনশীল হতে পারে আপনার স্কিন, মানে হচ্ছে অনেকের সানবার্ন হতে পারে। সো এছাড়া আর খুব একটা বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদিও আপনার যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় যেমন বুকে ব্যথা বা শ্বাসকষ্ট, সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে।
doxin 100 mg অ্যান্টিবায়োটিকটি নেওয়ার আগে আপনাদের আরও কিছু বিশেষ সতর্কতা বিবেচনা করতে হবে। যেমন যদি আপনি গর্ভবতী মা হয়ে থাকেন অথবা ব্রেস্ট ফিডিং মাদার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য নিরাপদ নাও হতে পারে। এবং যদি লিভার এবং কিডনি রোগ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়ার পরেই ডক্সিন ওষুধটি নেবেন। এবং যাদের অ্যালার্জি সমস্যা আছে তারাও একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধটি নেবেন। সো আজকে এই পর্যন্ত থাক। আশা করি সবাই উপকৃত হয়েছেন ভিডিও থেকে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।